kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম আমের মিষ্টি চাটনি, খেতে হয় খুব সুন্দর, ভীষণই টেস্টি। একবার খেলে বারবার মন চাইবে এটা খেতে, এতটা ভালো হয়। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম আমি, সঙ্গে থাকো। আমের মিষ্টি চাটনি করার জন্য সবার প্রথমে প্যানে নিয়ে নিয়েছি চিনি। এবছরে প্রথম ঘরে আম এসছে। আম যদিও খুব একটা বতি হয়নি, কিন্তু তবুও ঘরে যখন প্রথম এসছে সেই জন্যই আমের চাটনি বানানো। জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে চিনিটা মেল্ট হয়ে গেলে পরে তখন এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। লেবুর রস দিলে চিনির শিরাটা খুব স্বচ্ছ হয় আর জমাটও বেঁধে যায় না, আর ওপরে হালকা নোংরাও চলে আসে, সেটা ফেলে দিলেও লিকারটা একদম পরিষ্কার হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মৌরি। এই মৌরি দেওয়ার জন্য এই আমের চাটনিটার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। মৌরির বেশ সুন্দর একটা ফ্লেভার, খুব ভালো লাগে খেতে। আর এখন দিয়ে দিলাম বেশ কটা কাজু কিশমিশ, দিয়ে খুব ভালো করে জাল করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি আম। আমটা একদম কচি, ভেতরে এখনও আমের আঠি হয়নি, তবে আঠি হওয়া আমের চাটনিটা খেতে খুব ভালো লাগে। এখন নতুন সবে আম উঠেছে, তো যেমন পাওয়া গেছে সেরকমটা দিয়েই প্রথমবার ঘরে এসছে তাই করছি, কিন্তু এটাও খেতে খুব ভালো লাগবে। এখন এটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। তোমাদের সঙ্গে এর আগেও আমি অনেক আমের আচার এইভাবে শেয়ার করেছি, একটু ভিন্ন ভিন্ন, কিন্তু খেতে সবকটাই বেশ ভালো লাগে। এখানে আমি খুব সামান্য একটু হলুদ ব্যবহার করেছি যাতে কালারটা খুব সুন্দর আসে। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। হলুদ না দিলে জাস্ট একটু সাদা কালার থাকবে, এটাই ফারাক। হলুদ দেওয়ার জন্য টেস্টের কোনো পরিবর্তন হবে না, দেখতে বেশ সুন্দর লাগবে, সেই জন্যই হলুদটা ব্যবহার করেছি। দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে। আর এই আমের চাটনিটা খুব চটজলদি হয়ে যায়, খুব সহজেই করা যায়, এতটুকু সময় লাগে না, একদম অল্প উপকরণে খুব সহজভাবে করে নেওয়া যায় আর খেতে হয় খুব সুন্দর। শেষ পাতে এটা খেতে খুব ভালো লাগে, অবশ্যই ট্রাই করো। আমরা বাঙালি, শেষ পাতে এরকম একটু মিষ্টি মিষ্টি কিছু পেলে আমাদের কিন্তু বেশ ভালো লাগে, আর আমাদের ঘরের সবাই খুব পছন্দও করে এইভাবে চাটনি। আমরা তো সবাই খুব ভালো খেয়েছি, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।